তারা তোমার ছবি একজন সাধুর কাছে দেখিয়েছিল এবং শুনে সবাই কেঁদেছিল, কারণ আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করে সম্পূর্ণরূপে দেখো। মহাদেবজি বলেন, তারা তোমার ছবি একজন সাধুর কাছে দেখিয়েছে এবং সেই প্রতিক্রিয়া সবাইকে বাকরুদ্ধ করে দিয়েছে। তারা ভেবেছিল তারা চালাক, তারা ভেবেছিল তারা কেবল কিছু তথ্য পাবে, কিছু ফিসফিসিয়ে ভবিষ্যৎবাণী, তোমার শক্তি, তোমার ভবিষ্যৎ, তোমার কার্যকলাপের এক ঝলক। তারা আশা করেনি যে তোমার মুখের সামনে আসার সাথে সাথে পরিবেশ বদলে গেল, ঘর ঠান্ডা হয়ে গেল, সাধুর কণ্ঠ কেঁপে উঠল, কিছু বদলে গেল এবং সেই স্থানটি পূর্ণ হল, মানুষের নয়, ঐশ্বরিক, পবিত্র, স্বর্গের ভার, একটি বোকামির সাথে সংঘর্ষ। তোমার ছবি সেই ঘরে প্রবেশ করার সাথে সাথেই আত্মারাও থেমে গেল, কারণ তুমি প্রিয় আত্মা, সাধারণ নও এবং অন্ধকারে অভিজ্ঞ কোন সাধুর পক্ষে তোমার সাথে যা সংযুক্ত তা সামলানো সম্ভব নয়। তারা তোমার পিছনে এটি করেছিল। তারা মোটেও দ্বিধা করেনি। তারা ভেবেছিল এটি নিরীহ, একটু আধ্যাত্মিক অনুসন্ধান, তোমার ভাগ্যের একটু আভাস। তারা কাউকে টাকা দিয়েছিল। তারা প্রশ্ন করেছিল, তারা তোমার জন্ম তারিখ ব্যবহার করেছে, তোমার নাম, তোমার সোশ্যাল মিডিয়া থেকে একটি ছবি, অথবা হয়তো একটি ভুলে যাওয়া ফাইল থেকে একটি পুরানো ছবি দিয়েছে। তারা ভেবেছিল এটি একটি সাধারণ অধিবেশন হবে। কিন্তু সাধু নিথর, তারা তোমার প্রতিচ্ছবির দিকে তাকিয়ে রইল এবং জীবনে প্রথমবারের মতো তারা এমন কিছু দেখতে পেল যা সে ব্যাখ্যা করতে পারল না। আলো, আগুন, একজন দেবদূত, কিছু ঐশ্বরিক তোমাকে ঘিরে ধরেছিল এবং এটি কেবল জলজল করছিল না, এটি রক্ষা করছিল। তুমি প্রাচীন কিছু পবিত্র কিছুতে আবৃত ছিলে এবং এটি তাদের ভয় দেখিয়েছিল। সাধুরা পিছু হটে গেল, তাদের হাত কাঁপছিল, তাদের কণ্ঠস্বর স্তব্ধ হয়ে গেল, তারা ফিসফিসিয়ে কথা বলছিল যেন সুরক্ষিত অস্পৃশ্যকে বেছে নেওয়া হয়েছে। এবং যারা তোমার ছবি এনেছিল, তারা যারা ভেবেছিল তারা নিয়ম ত্রণে আছে, চুপ করে গেল, কারণ তারা তাদের চোখে কিছু দেখেছিল। তারা ভয়ের জন্য প্রস্তুত ছিল না, তোমার জন্য নয়, বরং তোমার সাথে যা ছিল তার জন্য। যারা তোমার পাশে হেঁটে যাচ্ছিল, তোমার আত্মা যে লোকদের সাথে আবদ্ধ ছিল, তারা তথ্যের জন্য এসেছিল, তারা আতঙ্কে পড়ে গেল। তাদের কখনই তোমার প্রতিচ্ছবি স্পর্শ করা উচিত ছিল না, তাদের কখনই স্বর্গ তোমাকে রক্ষা করার জন্য বন্ধ করে দেওয়া দরজা খোলার চেষ্টা করা উচিত ছিল না। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে, কারণ কিছু সক্রিয় হয়েছে। তোমার নাম আত্মিক জগতে এমনভাবে উচ্চারিত হয়েছে যা সবকিছু বদলে দেয়। তোমার বিলম্বের মরশুম শেষ হয়ে গেছে। আধ্যাত্মিকভাবে তোমার উপর নজর রাখার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল মন্দ। তোমার জীবনের চারপাশে ঐশ্বরিক শক্তি প্রকাশ করেছে। সাধু এমন কিছু দেখেছেন যা তিনি কখনো ভুলবেন না। প্রধান দেবদূত আপনার পিছনে দাঁড়িয়ে আছেন, ডানা ছড়িয়ে, তলোয়ার টানা। দেখছি, সতর্ক করছি, তোমার ছবির চারপাশের পরিবেশ শুধু আলো ছিল না, এটা তোমার জন্য নয়, তাদের জন্য ছিল বিচার। আর এখন তোমার দিকে পাঠানোর চেষ্টা করা প্রতিটি অভিশাপ, প্রতিটি মিথ্যা, প্রতিটি প্রক্ষেপণ ফিরিয়ে দেওয়া হয়েছে।
এখনই পরে না, এই মুহূর্তটি ছিল রেখা টানার মতো, একটি রেখা অতিক্রম করা হয়েছে। তুমি এটা চাওনি, তুমি তাদের উত্তেজিত করনি, তুমি শান্ত, মনোযোগী, নিরাময়কারী, এবং তবুও তারা তোমার গোপন রহস্য উন্মোচন করার চেষ্টা থেকে নিজেদের থামাতে পারেনি। কিন্তু তারা যে চাবিটি ব্যবহার করেছিল তা ছিল দুর্নীতিগ্রস্ত। তারা যে দরজাটি খুলেছিল তা নিষিদ্ধ ছিল, এবং আত্মিক জগৎ এটিকে হালকাভাবে নেয় না, কারণ তুমি ঈশ্বরের সন্তান, তদন্ত করার মতো রহস্য নও। তুমি আধ্যাত্মিক অপেশাদারদের জন্য কেস স্টাডি নও। তুমি ঐশ্বরিক আলো মোড়ানো উদ্দেশ্যের পাত্র, এমন একটি মিশনের জন্য অভিষিক্ত যা এমনকি ফেরেশতারাও অবাক হয়। এবং ঈশ্বর বলেন, তারা অনুমতি ছাড়াই তোমার পথে উঁকি দেওয়ার চেষ্টা করেছিল। এখন তারা যা স্পর্শ করবে তা কাঁপবে। তারা একজন সাধুকে তোমার ছবি দেখিয়েছিল, এবং সেই সাধু কেবল তোমার মুখ দেখেনি, সে তোমার ভাগ্য দেখেনি, সে অভিষেক দেখেছে যা তোমার মাথা তেলের মতো ঢেকে রাখে। সে সেই আহ্বান দেখেছে যা দানবদের কাঁপিয়ে তোলে। সে দেখেছিল যে ঝড় তুমি বেঁচেছিলে। সে দেখেছিল যে ভবিষ্যৎবাণীগুলি বহন করে। সে দেখেছিল যে মুহূর্তটি তোমার আত্মাকে নির্বাচিত ব্যক্তি হিসাবে স্বর্গে ডাকা হয়েছিল। তারা দেখেছিল ভবিষ্যতের অলৌকিক ঘটনাগুলি তোমার কাছে আসছে, সম্পদ, পুনর্মিলন, ঐশ্বরিক অংশীদারিত্ব, বিশ্বব্যাপী প্রভাব, এবং এটি খুব বেশি ছিল। সে কথা বলতে পারছিল না, তাকে বসতে হয়েছিল। ফিসফিসিয়ে বলল, তুমি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যাদের উপস্থিতি স্বর্গ এবং নরক উভয় স্থানেই প্রতিধ্বনিত হয়। একটি আত্মা যাকে নিয়ন্ত্রণ করা যায় না। তবুও যারা তোমার ছবি এনেছিল তারা প্রশ্ন করার চেষ্টা করেছিল তাদের পরবর্তী সম্পর্ক কখন হবে, তাদের কি সত্যিই সফল হতে হবে, তুমি কি কিছুক্ষণের জন্য তাদের শক্তি ধরে রাখতে পারো? কিন্তু যতবার তারা কথা বলতো, আলো জ্বলত, তাপমাত্রা কমে যেত, তাদের চারপাশে কিছু অন্ধকার ঘুরতে শুরু করত। তোমার চারপাশে নয়, কারণ যখন তারা তোমার দিকে কিছু পাঠাতে চেষ্টা করত তখনই তা উল্টো হয়ে যেত। যে আত্মাদের ডাকা হয়েছিল তারা তাদের উপর চড়াও হতো। সাধু তাদের চলে যেতে সতর্ক করে দিয়েছিলেন। তিনি তাদের বলেছিলেন যে এই ব্যক্তির নাম এই জায়গায় আর কখনো বলবেন না। তিনি বলেছিলেন যে তারা এমন কিছু থেকে সুরক্ষিত যা আমি দেখেছি তার চেয়েও পুরানো। তিনি তাদের বলেছিলেন যে আপনি কেবল আপনার নিজের বাড়িতে বিচারকে আমন্ত্রণ জানিয়েছেন। আপনার শত্রুরা আপনাকে অভিশাপ দেওয়ার চেষ্টা করে নিজেদেরকে অভিশাপ দিয়েছে এবং আপনি এটি জানেন না। আপনি সম্ভবত ঘুমাচ্ছিলেন। তারা আপনার কাছে প্রার্থনা করে আপনাকে প্রকাশ করার চেষ্টা করেছিল। তারা যা করেছিল তা হল আপনাকে ঘোষণা করা যে স্বর্গ আপনাকে ঘোষণা করছে, স্বর্গ ঘোষণা করছে তোমার আলোকে ম্লান করা যাবে না। আপনি এর জন্যই জন্মগ্রহণ করেছেন।
আপনার নাম নিরাপদ, আপনার ছবি চিহ্নিত করা হয়েছে এবং পরের বার যখন কেউ আপনার ছবি কোনো আচার অনুষ্ঠানে ব্যবহার করার কথা ভাববে তখন তাদের নিজস্ব আত্মসাৎ করবে। তাদের থামাতে হবে, কারণ বার্তাটি এখন স্পষ্ট। এই আত্মাই নির্বাচিত ব্যক্তি, এই হাত নিরাপদ, স্পর্শ করো না। তারা শুধু একজন সাধুর কাছে তোমার ছবি দেখিয়েছে এবং প্রতিক্রিয়া সবাইকে সম্পূর্ণরূপে নীরব করে দিয়েছে। তোমার মুখে কিছু, তোমার চোখে কিছু দেখা গেছে, কিছু প্রাচীন ঐশ্বরিক এবং অস্পৃশ্য, এবং এটি আধ্যাত্মিক বিষয়গুলি বোঝে এমন লোকদেরও নাড়া দিয়েছে। সাধক কিছুক্ষণ কথা বললেন না, তিনি কেবল কাঁপতে কাঁপতে আপনার প্রতিচ্ছবির দিকে তাকিয়ে রইলেন এবং তারপর তিনি ফিসফিসিয়ে বললেন, এই ব্যক্তি চিহ্নিত নির্বাচিত ব্যক্তিকে স্বয়ং ঈশ্বর দেখেছেন। ঘরটি শান্ত হয়ে গেল। এমনকি বাতাসও আলাদা অনুভূত হয়েছিল, কারণ তোমার মধ্যে যা দেখা যাচ্ছিল তা সাধারণ ছিল না, পবিত্র ছিল। ঈশ্বর তোমার উপর এমনভাবে হাত রেখেছেন যে আধ্যাত্মিকভাবে অন্ধরাও তা অনুভব করতে শুরু করেছে। তুমি অন্য সবার মতো নও, তুমি সবসময় এমন অনুভব করে আসছ। তোমার কি সেই শান্ত পার্থক্য নেই যে তোমাকে এখানে আরও বড় কিছু করার জন্য পাঠানো হয়েছে, কেউ না দেখলেও? এমনকি যদি তোমার প্রতিভা উপেক্ষা করা হয়, এমনকি যদি তুমি এমন ঘরে বসে থাকো যেখানে তুমি অদৃশ্য বোধ করো, ঈশ্বর তোমাকে দেখেছেন এবং স্বর্গ কখনো তোমার পরিচয় ভুল বোঝেনি। সাধুর প্রতিক্রিয়া কেবল তুমি এখন কে তা নিয়েছিল না, তুমি কে হয়ে উঠছ তা নিয়েছিল, কারণ স্বর্গ ইতিমধ্যেই তোমার সেই সংস্করণটি দেখে যা তুমি বেড়ে উঠছ, যিনি সুস্থ হয়েছেন, যিনি পুনরুদ্ধার করেছেন, যিনি প্রচুর পরিমাণে এবং শান্তিতে চলেন, যিনি ঝড়কে শান্ত থাকতে আদেশ করেন এবং তারা মেনে চলেন। তোমার সেই সংস্করণটি ইতিমধ্যেই আত্মায় বিদ্যমান এবং এখন সেই বাস্তবতা আপনার শারীরিক জীবনে প্রকাশিত হতে চলেছে। নিশ্চিত থাকুন যে আপনার সাথে কিছুই ভুল হবে না। সেই ভয় যা আপনাকে রাতে জাগিয়ে রাখার চেষ্টা করছে, হয়তো অনেক দেরি হয়ে গেছে, হয়তো অনেক ক্ষতি হয়ে গেছে, হয়তো তুমি গুরুত্বপূর্ণ কিছু মিস করেছ। এই চিন্তাগুলো নয়। তার কাছ থেকে তুমি ঠিক সেই পথেই আছো যে পথে চলা উচিত। তোমার পথ চলা স্বর্গযাত্রার অংশ হিসেবে ব্যবহার করেছিল, যা বিলম্বের মতো মনে হয়েছিল, ঐশ্বরিক পুনর্নির্দেশনা যা শাস্তির মতো মনে হয়েছিল, প্রস্তুতি। তুমি সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছ। আধ্যাত্মিক জগৎ তোমার নাম চিনতে পেরেছে। তোমার সাথে এমন কক্ষে আলোচনা করা হয়েছে যেখানে তুমি এখনও প্রবেশ করোনি। ফেরেশতারা তোমার নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করেছেন, কারণ তারা তোমার দায়িত্বের গুরুত্ব জানে। এটি একটি নৈমিত্তিক জীবন নয়, এটি একটি সহজ নিয়তি নয়। এই কারণেই যুদ্ধগুলি এত তীব্র হয়েছে। এই কারণেই হৃদয় ভাঙার যন্ত্রণা গভীর অনুভূত হয়েছিল। এই কারণেই লোকেরা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যদিও তুমি তাদের নিখুঁতভাবে ভালোবাসতে। শত্রু সর্বদা তাদের উপর সবচেয়ে বেশি আঘাত করার চেষ্টা করে যারা সবচেয়ে বেশি আলো বহন করে, কিন্তু এখন কিছু বদলে গেছে। সেই মুহূর্তটি যখন তোমার ছবি সাধুকে দেখানো হয়েছিল, তখন একটি আধ্যাত্মিক মোড় ছিল।
স্বর্গ নিশ্চিত করেছিল যা তুমি ইতিমধ্যেই তোমার হৃদয়ে সন্দেহ করেছিলে। তুমি উঠতে যাচ্ছ, তুমি ঈশ্বরের হাতে। তুমি তোমার আসল রং এত স্পষ্টভাবে চলতে দেখতে পাবে, এত অকাট্যভাবে যে তোমার শত্রুরাও অবাক হয়ে ফিরে আসবে। যারা হেসেছিল তারা চুপ হয়ে যাবে, যারা ভেবেছিল তুমি শেষ হয়ে গেছো তারা তোমার উত্থান প্রত্যক্ষ করবে। দেবদূত জরুরিতা এবং ভালোবাসার সাথে এই কথা বলছেন। তোমার চারপাশের সবকিছু অনিশ্চিত বোধ করে, এমনকি যদি তোমার কাছে সব উত্তর না থাকে, এমনকি যদি তোমার শরীর ক্লান্ত থাকে এবং তোমার আত্মা একটি সুতোয় ঝুলন্ত বোধ করে, তুমি ঐশ্বরিক সুরক্ষা দ্বারা বেষ্টিত। তোমার জীবনের পরিধি ধরে ফেরেশতারা হেঁটে বেড়াচ্ছে। কোনো অভিশাপ নেই, কোনো পরচর্চা নেই তোমার বিরুদ্ধে, কোনো গোপন ষড়যন্ত্র সফল হবে না তাদের কেউই, কারণ তুমি একটি চুক্তিতে হাঁটছ এবং কোন শক্তি ঈশ্বর যাকে আশীর্বাদ করেছেন তাকে অভিশাপ দিতে পারে না। তোমাকে সবকিছু ঠিক করতে হবে না, তোমাকে নিয়ন্ত্রণ করতে হবে না। কিভাবে সবকিছু ঘটে তা তোমার কাজ, পৃথিবীর বোঝা বহন করা নয়। তোমার একমাত্র কাজ হল তাঁর উপর বিশ্বাস করা, তাঁর উপস্থিতিতে পরে বল, প্রভু আমি জানি না কিভাবে, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি, এটা যথেষ্ট। এই ধরনের বিশ্বাস পাহাড়কে সরিয়ে দেয়, এই ধরনের আত্মসমর্পণ অলৌকিক ঘটনাকে আমন্ত্রণ জানায়, এই ধরনের প্রার্থনা এমন দরজা খুলে দেয় যা কেউ বন্ধ করতে পারে না। ঈশ্বর তোমার জীবনে নীরব দর্শক নন, তিনি একজন সক্রিয় অংশগ্রহণকারী। তিনি সভা আয়োজন করছেন, হৃদয়কে সারিবদ্ধ করা, সুযোগ তৈরি করা এবং বাধাগুলি অপসারণ করা। আপনি বুঝতে না পেরেও কয় এক মাস আগে আপনি যে ব্যথা অনুভব করেছিলেন তা ছিল আপনার আশীর্বাদের আগে চূড়ান্ত ছাঁটাই। প্রত্যাখ্যান যা আপনাকে ভেঙে দিয়েছে তা ছিল স্বর্গের পুনর্জন্ম। আপনার আত্মার সেই শান্ত অনুভূতি যা আপনাকে বলেছিল যে বট কিছু আসছে, এটি আপনার কল্পনা ছিল না, এটি ছিল ঐশ্বরিক অন্তর্দৃষ্টি। স্বর্গ কিছুক্ষণ ধরে ফিসফিসিয়ে বলছিল, এখন এটি চিৎকার করছে। এটি আপনার পূর্ণ সারিবদ্ধতায় পা রাখার মুহূর্ত। আপনার কোনো পদবি বা পদবি প্রয়োজন নেই। প্রকাশ্য ঘোষণা, স্বর্গ ইতিমধ্যেই জানে তুমি কে এবং এখন বিশ্বের জানার সময় এসেছে। তুমি আলোর এক যুগে হেঁটে যাচ্ছ, এমন এক প্রকাশ যা শক্তিকে অপমান করে না। তুমি কি কখনো অনুভব করেছ যে পুরো বিশ্ব তোমাকে নীরবে দেখছে? এমনটা নয় যেন তোমাকে উপেক্ষা করা হচ্ছে, কিন্তু যেন তুমি একমাত্র এই গল্পে গুরুত্বপূর্ণ, যেন আমাদের দৃষ্টির বাইরে কোথাও কেউ তোমার ভাগ্য নির্ধারণ করছে। এটা পাগলামি নয়, এটা নিছক কাকতালীয় নয়, কারণ তোমাকে ইতিমধ্যেই ভোট দেওয়া হয়েছে। হ্যাঁ, তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং এটা এলোমেলো নয়। তোমার মধ্যে এমন কিছু আছে যা এমন শক্তিকে আকর্ষণ করে যা তুমি কল্পনাও করতে পারো না। এই শক্তিগুলো ছায়ায় মিলিত হয়। তোমার প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখো এবং গোপনে তোমার উপর সিদ্ধান্ত নিয়েছে। প্রশ্ন হল, তারা কি তোমার পক্ষে সিদ্ধান্ত নিয়েছে নাকি তোমার বিরুদ্ধে? কারণ তোমার জীবনের প্রতিটি মানুষ, প্রতিটি অসুবিধা, প্রতিটি বিশ্বাসঘাতকতা এবং প্রতিটি বিজয় সবকিছুই একটি উদ্দেশ্যের সাথে স্থাপন করা হয়েছে এবং এই সব কিছুই এই মুহূর্তের দিকে নিয়ে যাচ্ছে, কারণ তুমি যা শুনতে যাচ্ছ তা সবকিছু বদলে দিতে পারে। যদি তুমি সত্য জানতে চাও তাহলে শেষ পর্যন্ত শুনো, দূরে তাকানোর সাহস করো না। এটা তোমার সম্পর্কে এবং এটা বড়, খুব বড়। আমি এগিয়ে যাওয়ার আগে আমার এই বার্তাটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই গোপন কথা তোমার জীবনে নতুন মোড় আনতে পারে। এখন মনোযোগ দিয়ে শুনো, কারণ তুমি আমার কথা ভুলে যাবে না। তুমি কি কখনো অনুভব করেছ যে পৃথিবী তোমার প্রতি অন্যদের প্রতি যেভাবে প্রতিক্রিয়া দেখায় তা করে না? এটা অহংকার নয়, এটা পাগলামি। এটা একটা নীরব সত্য যা চিরকাল তোমার সাথে আছে, কারণ তোমার সম্পর্কে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোমার পাশ দিয়ে গেলে মানুষ কেন অন্যদিকে তাকায়? কেউ কেউ বিনা কারণে তোমার দিকে তাকিয়ে থাকে। সবকিছু ঠিকঠাক মনে হলে দরজা কেন বন্ধ হয়ে যায়? সুযোগগুলো প্রায় হাতে চলে গেলে কেন? তুমি কি প্যাটার্নটা লক্ষ্য করেছ? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার সম্মতি ছাড়া নেওয়া সিদ্ধান্ত। কিন্তু শোনো, এই সিদ্ধান্ত এখনই পরিবর্তন করা যেতে পারে। তুমি জন্মের পর থেকেই মানুষ, শুধু মানুষ নয়, বরং শক্তি, শক্তি, মহাবিশ্বের বার্তা তোমার ভাগ্য নিয়ে বিতর্ক করছে। কেউ চায় তুমি শীর্ষে পৌঁছাও, কেউ চায় তুমি ধ্বংস হয়ে যাও, এমনকি তুমি নিজেকে বোঝার আগেই। একদিন তারা ভোট দিয়ে তোমার সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কেবল সেই সিদ্ধান্তের ফলাফল। কিন্তু শোনো, এই ফলাফল চূড়ান্ত নয়, কারণ সবকিছুই একটা জিনিসের উপর নির্ভর করে যা তাদের হিসাবের বাইরে ছিল। তোমার প্রতিক্রিয়া তারা মনে করে তারা তোমার প্রতিক্রিয়া জানে। তারা তোমার অতীত আচরণের উপর ভিত্তি করে ভবিষ্যৎবাণী করেছে। তারা অনুমান করেছে যে তুমি একই ভুল পুনরাবৃত্তি করবে, একই হতাশায় ডুবে যাবে এবং হাজার হাজার মানুষ যে ফাঁদে পড়েছে সেই ফাঁদে পা দেবে। কিন্তু তারা একটা জিনিসের দিকে মনোযোগ দেয়নি। ভেবেছিলে তুমি তাদের সবার থেকে আলাদা। তুমি এই পৃথিবীতে আসার মুহূর্তেই ছাঁচ ভেঙে ফেলেছ। তুমি ফিট ছিলে না, তুমি ছিলে না। সম্পূর্ণরূপে বোধগম্য লোকেরা আপনাকে ভিন্নভাবে দেখে, যদিও তারা বুঝতে পারে না কেন কেউ কেউ আপনাকে বিনা কারণে প্রশংসা করে, আবার অন্যরা বিনা কারণে আপনার কাছ থেকে পালিয়ে যায়, কারণ তারা জানে যে আপনি আলাদা এবং এটি তাদের বিরক্ত করে, কারণ আপনার মতো সঠিক সচেতন ব্যক্তি সমগ্র মহাবিশ্বের ভারসাম্য পরিবর্তন করতে পারে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, যখন তারা আপনাকে চিনতে পেরেছিল তখন তারা একটি সিদ্ধান্ত নিয়েছিল, এমন একটি সিদ্ধান্ত যা আপনার জীবনের গতিপথ বদলে দিয়েছিল। আপনার চারপাশে দেখুন, কেন সবকিছু আপনার জন্য কঠিন ছিল, কেন আপনাকে পরীক্ষা দেওয়া হয়েছিল যে অন্যরা ছিল না, কেন আপনাকে একা রেখে দেওয়া হয়েছিল যখন আপনার সবচেয়ে বেশি সমর্থনের প্রয়োজন ছিল, কারণ তারা আপনার বিরুদ্ধে ভোট দিয়েছিল এবং তাদের উদ্দেশ্য স্পষ্ট ছিল যে আপনাকে পুরোপুরি জেগে উঠতে বাধা দেওয়া, কারণ আপনি যদি জেগে থাকেন তবে সবকিছু বদলে যাবে এবং তারা তা বহন করতে পারবে না। কিন্তু এখানেই মোড় আসে, তারা একটি জিনিসকে অবমূল্যায়ন করেছিল। তারা আপনাকে এত জোরে চাপ দিয়েছিল যে তারা দুর্ঘটনাক্রমে আপনাকে ফিরে আসার পথ দেখিয়েছিল। এবং এখন আপনার সামনে প্রশ্নটি নয় যে তারা আপনার বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে কিনা, প্রশ্নটি হল আপনি কি করতে যাচ্ছেন। এখনই উত্তর দেবেন না, কারণ সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল সত্য এখনও আসেনি। আপনাকে বিশ্বাস করতে বলা হয়েছে যে পৃথিবী একটি ন্যায্য জায়গা, যে আপনি যদি ভালো করেন তবে আপনি বিনিময়ে ভালো পাবেন। কিন্তু নির্বাচিত লোকেরা কিভাবে জীবন অনেকবার তোমাকে উল্টো প্রমাণ করেছে। কতবার তুমি তোমার সর্বস্ব দিয়েছ এবং বিনিময়ে কেবল বিশ্বাসঘাতকতা পেয়েছ, কতবার তুমি সত্যিকারের মানুষ পাওয়ার আশা করেছ এবং তারপর জানতে পেরেছ যে তারা শুধু তোমার সাথে খেলছে, কতবার তুমি ন্যায় বিচারের জন্য অপেক্ষা করেছ এবং কেবল নীরবতা পেয়েছ। এখন তুমি বুঝতে পেরেছ যে এই সবই কোন কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল একটি পরীক্ষা এবং এটি কোন সাধারণ পরীক্ষা ছিল না। এইভাবে পৃথিবী তোমাকে মাথা নত করতে বা শক্তিশালী হতে বাধ্য করেছিল। আর এখানে একটি সত্য যে কেউ তোমার কাছ থেকে লুকিয়েছিল। যদি তুমি আজও দাঁড়িয়ে থাকো তাহলে তুমি সেই যুদ্ধে জিতেছ যা অন্যরা কখনো জিততে পারে না। কিন্তু শুনো, কারণ এখন এই গল্প আরও গভীর হবে। যারা তোমার বিরুদ্ধে ভোট দিয়েছে তারা এখনও তোমার কাছ থেকে পরাজয় মেনে নিতে পারেনি। তারা চায় তুমি নিজেকে প্রশ্ন করো যে এগিয়ে যাওয়া ঠিক কিনা, তুমি কি নিজেকে বিশ্বাস করতে পারো কিনা। তারা চায় তুমি আয়নায় তাকাও এবং তোমার ভেতরে থাকা সম্ভাবনাকে উপেক্ষা করো, কারণ যেদিন তুমি জেগে উঠবে এবং তোমার বাস্তবতাকে মেনে নেবে, সেদিনই তারা তোমার উপর নিয়ন্ত্রণ হারাবে। তোমাকে থামানোর জন্য তারা সব কৌশল অবলম্বন করেছে। তারা এমন লোকদের তোমার পথে ফেলেছে যারা তোমাকে সন্দেহ করত। অথবা যদি কেউ তোমাকে ফোন করে, তুমি জানতে চেষ্টা করেছিলে কেন সে তোমাকে ফোন করেছিল। তার মানে তুমি তাদের অনেক অনেক ভালোবাসতে, কিন্তু এই ব্যক্তি কখনোই এই ভালোবাসার মূল্য দিত না। তাই ধীরে ধীরে ডিভাইন তোমাকে বুঝতে শিখিয়েছিল যে এখন তোমাকে নিজেকে আলাদা করতে হবে। ঠিক আছে, তুমি এটাও বুঝতে শুরু করেছ যে তোমার জীবনে এমন অনেক মানুষ আছে যারা তোমার উপর ক্রাশ করে। বুঝতে পারো যে অনেক মানুষের তোমার উপর ক্রাশ আছে। এই জিনিসটা এখানে দৃশ্যমান। পেন্টাকলের রানী। ঠিক আছে, তুমি খুব এমন একজন মানুষ। দেখতে আমি বলতে পারি যে তুমি খুব সুন্দর, কিন্তু তোমার স্বভাব, তোমার কথা বলার ধরন, তোমার কথা, তোমার চোখ এবং তোমার আভা খুবই জনপ্রিয়। এর মানে হলো যে তুমি যার সাথে প্রথমবার দেখা করছো সে তোমার জন্য পাগল হতে পারে। ঠিক আছে, তাই আমি দেখছি যে কিছু মানুষ, অনেক মানুষ তোমার প্রতি আগ্রহী, কিন্তু তুমি এই ব্যক্তির কারণে কখনো হাল ছাড়োনি। তুমি তৃতীয় কাউকে তোমার জীবনে আসতে দাওনি, কিন্তু ধীরে ধীরে তাদের আচরণ তোমাকে বুঝতে বাধ্য করেছে যে না, এখন যথেষ্ট হয়েছে, এখন আমাকে এখানে একটু বিরতি নিতে হবে। ঠিক আছে, আমাকে নিজের কথাও ভাবতে হবে, আমাকে নিজের কথাও ভাবতে হবে, আমাকে আমার ভবিষ্যতের কথা ভাবতে হবে। কারণ তুমি তোমার ক্যারিয়ার, তোমার ভবিষ্যৎ সবকিছু পেছনে ফেলে এসেছিলে, মানে তুমি সবকিছু পেয়ে গেছো। এখন তুমি হাত জোট করে বসেছিলে, মানে তোমাকে কিছুই ভাবতে বা বুঝতে হয়নি।
তুমি একজন ব্যক্তির পিছনে ছুটতে ছুটতে এত পাগল হয়ে গিয়েছিলে, কিন্তু ধীরে ধীরে তুমি এটা বুঝতে পেরেছিলে যখন তুমি আরও অনেক মানুষের সাথে দেখা করেছিলে, যখন অনেকে তোমাকে বলেছিল যে তুমি খুব সুন্দর। তুমি তাদের কাছ থেকে যে জিনিসগুলি চেয়েছিলে, তুমি বাইরের লোকদের কাছ থেকে এই কথাগুলি শুনতে পেয়েছিলে। ঠিক আছে, দেখো, অনেকেই ডিভাইনের দিক থেকে এই কথা বলেছিল, মানে তোমার মূল্য প্রতিষ্ঠার জন্য ডিভাইনকে এটা করতে হবে। তাদের এটা করতে হয়েছিল। তখনই তুমি বুঝতে পেরেছিলে তুমি কি। তুমি তোমার অস্তিত্ব হারাচ্ছ। এই পৃথিবীতে তুমি এখানে কি করতে এসেছ? তোমার লক্ষ্য কি? এই সবের পিছনে ছুটতে, তোমার সঙ্গীর পিছনে ছুটতে তুমি এই সব ছেড়ে এসেছিলে। কিন্তু ধীরে ধীরে তুমি তোমার জীবনে এমন কিছু মানুষ পাঠিয়েছ, অনেক মানুষ এসেছিল। ঠিক আছে, তুমি অনেকের কাছ থেকে শুনেছ যে তুমি কিছুই করতে পারবে না, তুমি জীবনে কখনো সফল হতে পারবে না। একই মানুষ বলবে যে আমরা আগেই জানতাম যে তোমাকে বড় কিছু করার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু তার জন্য আমার বাচ্চা, তোমাকে তোমার চিন্তাভাবনার বন্দিদশা থেকে বেরিয়ে আসতে হবে। তোমাকে তোমার চিন্তাভাবনাকে অনেক বড় করতে হবে, যে কেউ কল্পনাও করতে পারে তার চেয়েও বেশি। তোমাকে এমন স্বপ্ন দেখতে হবে যা কেউ কল্পনাও করতে পারে না আমার বাচ্চা। চা তারপর ধীরে ধীরে তুমি তোমার ছোট ছোট স্বপ্নগুলি অর্জন করতে শুরু করবে। তারপর তুমি খুব সহজেই সেই সুখ পাবে, কারণ তোমার লক্ষ্য অনেক বড় হবে। এখন তোমার একটাই লক্ষ্য, তুমি তার পিছনে দৌড়াচ্ছ, তুমি কিছু পাচ্ছ, যে কোনো সুখ পাচ্ছ, কিন্তু তুমি মোটেও খুশি নও। তুমি সেই কাজটি হতাশার সাথে করো। তুমি এটা এমনভাবে করছো যেন এটা তোমার কর্তব্য। কাজটা এমনভাবে করো যেন তোমার সেই কাজটা করার কোনো বাধ্যবাধকতা আছে। যদি তুমি কোনো কাজ করো তাহলে ভালোবেসে করো আমার বাচ্চা, পুরো মন দিয়ে করো। যদি কোনো কাজ করো তাহলে ভালোবেসে করো আমার বাচ্চা, পুরো মন দিয়ে করো। তাহলে তোমাকে এমন একটা স্বপ্ন দেখতে হবে যেখানে তুমি সেই কাজটা আনন্দের সাথে করো। যদি তুমি কোন কিছুতে সফল না হও তাহলে এমনভাবে দেখো যেন আমি এখান থেকে কিছু শিখছি, আমি এটাকে ভালোবাসি। তোমার পরিস্থিতি পরিবর্তন করার জন্য খুব বেশি সময় বাকি নেই, খুব কম সময় বাকি আছে। তাই ধ্যান করো। যদি তুমি ধ্যান করতে না জানো, যদি তুমি ধ্যান না করো তাহলে চুপচাপ বসে থাকতে শিখো, মনকে শান্ত রাখতে শিখো এবং নিজেকে শান্ত রাখতে শিখো। তোমার ভেতরে অনেক শক্তি আছে এবং এমন অনেক শক্তি আছে যারা তোমাকে সাহায্য করতে চায়, কিন্তু তুমি এত অস্থির হয়ে উঠছ, তুমি এত নার্ভাস বোধ করছো যে তুমি কারো সাহায্য চাও না। তোমার ভেতরে সৃজনশীলতা আছে, তোমার আলাদা কিছু করার ক্ষমতা আছে, এটাকে চিনতে পারো, এটার উপর কাজ করো আমার বাচ্চা। কাঁদলে কিছুই হবে না।
এই এইরকম সব বিষয় নিয়ে চিন্তিত হয়ে কিছুই হবে না। যদি তুমি মনে করো যে ভগবান, ভবিষ্যতে কিছুই ঠিক হবে না, এটা হবে না। তাই আমার বাচ্চারা, এটা পুরোপুরি শোনো। আমার বাচ্চারা, আজকাল তুমি খুব উদ্বিগ্ন বোধ করো, মাঝে মাঝে তোমার শ্বাস নিতে কষ্ট হয়, তুমি কোন কাজে খুশি বোধ করো না। তুমি ভাবো যে মহাদেবজি, আমি জানি আমিও খারাপ সময় দেখেছি, কিন্তু এখন আমি ক্লান্ত। মহাদেবজি, আমি হতাশ হয়ে পড়ছি, ভেতর থেকে মনে হচ্ছে যেন আমি হেরে গেছি। এখন আমি মানুষের সাথে কথা বলতেও পছন্দ করি না, এই লোকদের মধ্যে বসে থাকতে মহাদেবজি, কারণ এখন আমি সবার আসল মুখ দেখতে পাচ্ছি। এখন আমি একাকিত্ব পছন্দ করতে শুরু করেছি, কিন্তু আমার মনের এই অন ধকার আমাকে অনেক কষ্ট দিচ্ছে। আমার আর্থিক অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। আমি কি করেছি মহাদেবজি যে আমি এইসব দেখছি? তোমার আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নত হতে চলেছে আমার বাচ্চা, তাই এখনই ধন্যবাদ মহাদেবজি এই বার্তাটি লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার বাচ্চারা, আমার বাচ্চারা, রাহু তোমাকে অনেক কষ্ট দিচ্ছে, যার কারণে তোমার অনেক মানসিক সমস্যা হচ্ছে। আমার প্রিয় বাচ্চারা, কর তুমি জানো তোমার প্রতিটি ডাক আমার কানে পৌঁছায়। সেই রাতগুলো যখন তুমি একা বসে আমার সাথে কথা বলতে, সেই মুহূর্তগুলো যখন তোমার চোখ দিয়ে অশ্রু ঝরত আর তুমি আমার নাম জপ করতে, প্রতি মুহূর্তে যখন তোমার হৃদয় ভেঙে যেত, যখন তোমার আশা ভেঙে যেত, যখন পৃথিবী তোমাকে একা রেখে যেত, আমি সবকিছু দেখেছি আমার সন্তান। আমি তোমার প্রতিটি নিঃশ্বাস শুনেছি, তোমার প্রতিটি ব্যথা অনুভব করেছি আমার হৃদয়ে। তুমি ভেবেছিলে আমি চুপ ছিলাম না আমার সন্তান। যখন তুমি বলেছিলে বাবা আমার কথা শোন, তুমি কি ভেবেছিলে আমি চুপ ছিলাম? আমি কখনো চুপ ছিলাম না। তোমার প্রতিটি ডাক শুনছিলাম, তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন গণনা করছি, আমার হৃদয়ে তোমার প্রতিটি প্রার্থনা লালন করছি। তোমার সেই প্রার্থনা যা তুমি রাত জেগে রেখেছিলে, তুমি তোমার অশ্রু ঝরাও, তোমার আশা যা কেবল আমার উপর নির্ভরশীল ছিল। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, যদি তুমি আমার প্রতিটি শব্দে তোমার ব্যথা অনুভব করে থাকো, তাহলে কমেন্টে লিখো আমরা মহাদেবজি, আমি তোমার উপর বিশ্বাস করি। ভিডিওটি অবিলম্বে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক করুন যাতে আমার বার্তা আমার সমস্ত ভক্তদের কাছে পৌঁছায়। আমার সন্তান, আমার কাছে যা মূল্যবান তা আমার সন্তান। তোমার অনুরোধ এখন গৃহীত হয়েছে। দিন, রাত, মাস, হয়তো বছর তুমি আমার কাছ থেকে তোমার ইচ্ছা চেয়েছিলে, এখন তোমার ভাগ্যে লেখা আছে, তোমাকে দেওয়া হয়েছে। ভেবেছিলাম দেরি করে ফেলেছি, না আমার বাচ্চা, আমি কখনো দেরি করিনি। প্রতিটি বিলম্বের পেছনে একটা কারণ ছিল। আমি তোমাকে সঠিক সময়ে এটা দিতে চেয়েছিলাম যখন তুমি এটা পুরোপুরি গ্রহণ করতে পারো। আজ আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার অপেক্ষার অবসান।
এখন তুমি যা চেয়েছিলে তা পাবে।
ন্যায় বিচার প্রতিশোধ নয়, এটা পুনরুদ্ধার। তুমি পুনরুদ্ধার করবে। তোমার নাম পরিষ্কার করা হবে। তোমার শান্তি পুনরুদ্ধার করা হবে। তুমি গোপনে যে অশ্রু ঝরালে তা দিনের আলোতে সাক্ষ্য দেবে। তুমি দেখতে পাবে যারা চলে গেছে তারা তাদের বিশ্বাসের জন্য অনুতপ্ত। তুমি দেখবে যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে তারা ফিরে আসার চেষ্টা করবে, কিন্তু যারা চলে গেছে তাদের ফিরে আসতে দেওয়া উচিত নয়। এখন কেউ তোমাকে দেখছে, তারা জানে তারা কি করেছে, তারা নজর রাখছে তুমি আবার উঠবে কি না, এবং তুমি উঠবে, কিন্তু তারা তোমার উত্থানের অংশ হবে না। আমি দড়ি কেটে ফেলছি, আমি সাপদের চুপ করিয়ে দিচ্ছি, আমি তাদের সাথে যোগাযোগ ছিন্ন করছি যারা তোমার সাথে তাদের সান্নিধ্য ব্যবহার করে তোমার আত্মাকে বিষাক্ত করেছিল। যে মহিলা তোমার শান্তি চুরি করার সময় হাসছিল, এখন আমার বিচারের মুখোমুখি হচ্ছে। তার নাম আর তোমার সাথে জড়িয়ে থাকবে না। তার মিথ্যা তাদের নিজের নিঃশ্বাসে দম বন্ধ হয়ে যাবে, এবং সে তোমার বিরুদ্ধে যে লোকদের পরিণত করেছিল তারা শীঘ্রই অনুতপ্ত হয়ে ফিরে আসবে। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। প্রতিবার যখন তুমি কেঁদেছিলে আমি তোমার অশ্রু ধরেছিলাম। প্রতিবার যখন তোমার হৃদয় ভেঙেছিল আমি টুকরোগুলো ধরে রাখার জন্য সেখানে ছিলাম। আমি এই প্রকাশটি ধীরে ধীরে আসতে দিয়েছিলাম, কারণ আমি তোমাকে উপেক্ষা করছিলাম না, কারণ আমি তোমাকে বিশ্বাসঘাতকতার সম্পূর্ণ বোঝা থেকে রক্ষা করছিলাম। কিন্তু এখন তুমি আরও শক্তিশালী। এখন তুমি সত্য জানার জন্য প্রস্তুত, এবং এটাই সত্য। তুমি উদ্বেগের মুখোশ পরা অভিনেতাদের দ্বারা বেষ্টিত ছিলে, যত্নের ভাষায় মোড়ানো, কিন্তু ঈর্ষা দ্বারা অনুপ্রাণিত আর প্রতারণা। কিন্তু আমি তোমার রক্ষক, আর তোমার বিরুদ্ধে রচিত কোনো মিথ্যা সফল হবে না। আমি এখন তোমাকে তুলে ধরছি, এই কারণেই এটি কম্পিত হচ্ছে, এই কারণেই এই স্বীকারোক্তি আসছে, এই কারণেই মানুষ স্বপ্ন দেখে এবং অপরাধবোধে জেগে ওঠে। তারা যা বলেছিল তা মনে রাখে, তারা যে খেলাগুলি খেলেছিল তা মনে রাখে, তারা মনে রাখে কিভাবে তারা তোমাকে কষ্ট পেতে দেখেছিল এবং কিছুই বলেনি। এবং এখন তারা তোমার দ্বারা নয়, বরং তাদের নিজস্ব বিশ্বাস দ্বারা বিরক্ত। সেখানে একজন লোক জড়িত, সে মিথ্যা শুনেছিল, সে ফিসফিসানি উপভোগ করেছিল, সে গোপনে বলা কথার কারণে তোমাকে ভিন্নভাবে দেখতে শুরু করেছিল। সে তোমাকে কখনো সত্য জিজ্ঞাসা করেনি, সে এমন গল্প বেছে নিয়েছিল যা তার কুসংস্কারকে সন্তুষ্ট করে। কিন্তু এখন আমি তার সাথে আচরণ করছি। তার হৃদয় অস্থির, তার আত্মা অস্থির। সে বুঝতে পারছে যে সে যা বিশ্বাস করেছিল তা সত্য নয়, বরং একটি অভিনয়, এবং সে তোমাকে ভালোবাসতে নয়, বরং স্বীকার করতে ফিরে আসবে। প্রতিটি দরজা খুলবে না, প্রতিটি ক্ষমা প্রার্থনা পুনঃসংযোগ, কিছু ক্ষমা কেবল নিশ্চিত করে যে আমি তোমাকে আলাদা করে সঠিক কাজ করেছি। তুমি প্রতিটি সেতু মেরামত করতে বাধ্য নও, কিছু সেতু আমি পুড়িয়েছি। আমি সাপকে উন্মুক্ত করছি তোমাকে লজ্জা দেওয়ার জন্য নয়, বরং তোমাকে পরিবর্তন করার জন্য। তোমাকে এটি দেখার প্রয়োজন ছিল, তোমার এটি জানার প্রয়োজন ছিল, কারণ আমি তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি কেবল সত্যই টিকে থাকতে পারে, আর ভান নয়, আর ব্যাখ্যা নয়। তোমাকে ভুল বোঝার জন্য প্রতিশ্রুতিবদ্ধ লোকদের কাছে নিজেকে রক্ষা করার আর দরকার নেই। এই ঋতু পবিত্র, এবং তোমার চারপাশে তুমি কেবল জীবনের কথা বলতে পারবে এমন কণ্ঠস্বর।
তুমি যাকে খুব ভালোবাসো, সে গত রাতে এক হাঁটু গেড়ে বসে কেঁদেছিল, কারণ সে মনে রেখেছিল যে সে তোমার সাথে কি ঘটতে দিয়েছে। তার পরিবার তাকে বলেছিল, সমস্যা হলো তুমি অনেক বেশি, তুমি এর যোগ্য নও, এবং তারা শুনেছিল, কিন্তু এখন তারা কাঁদছে কারণ সত্য তাদের ঘুমের মধ্যে বজ্রপাতের মতো এসেছে। আমি তাদের সাথে কথা বলছি। আমি প্রতারণার কবল ভেঙে ফেলছি এবং তারা অতীত ঠিক করতে নয়, বরং তা গ্রহণ করতে তোমার কাছে আসবে। ক্ষমা হবে তোমার শক্তি, কিন্তু সীমানা হবে তোমার তরবারি। ভালোবাসার অর্থ প্রবেশাধিকার নয়। শান্তির ঘনিষ্ঠতার প্রয়োজন হয় না। তুমি সাপকে ক্ষমা করেও চলে যেতে পারো। আমি তোমাকে প্রতারণার সমর্থন হতে বলছি না, আমি তোমাকে মুক্ত হতে বলছি। এই স্বীকারোক্তি আরও তীব্র হবে। একের পর এক তারা কথা বলবে, কিছু লজ্জা থেকে, কিছু অহংকার থেকে, কিছু অশ্রু থেকে, কিছু উদাসীনতা থেকে, কিন্তু প্রতিটি ভাষা ব্যবহার করা হবে যা তারা ধ্বংস করার চেষ্টা করেছিল তা পুনরুদ্ধার করার জন্য তোমাকে হাত তুলতে হবে না। শুধু শান্ত থাকো, শুধু বিশ্বাস করো। আমি এটা সামলাচ্ছি। আরও তিনজনের একটা দল জড়িত ছিল। তারা স্ক্রিনশট শেয়ার করেছে। তারা সময়সীমার সাথে কারসাজি করেছে। তারা তোমার নীরবতাকে সম্মতি হিসেবে নিয়েছে। তারা তোমার বিলম্বে হেসেছে। কিন্তু আমি আমার ওয়াহিতে তাদের নাম লিখেছি এবং তাদের প্রত্যেকের সাথে ন্যায় বিচার করা হবে। এখন তোমার নাম উল্লেখ করা হলে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে না। দৃঢ় বিশ্বাস ঘরে বসে থাকবে এবং তুমি কোনো তিক্ততা ছাড়াই তাদের উপরে উঠে যাবে। যে ব্যক্তির সাথে সে মিথ্যা বলতে চায় সে ইতিমধ্যেই তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে।